আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোন, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইনকিউবেটর মেশিন, এটা স্যাটার মেশিন। হ্যাচার যে মেশিনটা রয়েছে সেটা আমার বাইরে রয়েছে। এইটা হচ্ছে ডিম ফুটানো মেশিন। এর ভিতরে ডিম দিলে সঠিক তাপমাত্রা, আর্দ্রতা দিয়ে ডিম থেকে বাচ্চা বের করে। তাহলে আপনাকে বুঝতে হবে একটা খামারের জন্য প্রথম ধাপ, প্রথম স্টেজ হচ্ছে ইনকিউবেটর মেশিন। আপনি যেভাবে আপনার কোয়েল পাখি হোক, মুরগি হোক, হাঁস হোক, একটা খামারে সেবা যত্ন খেয়াল রাখেন, তার দিকে নজর রাখেন, ঠিক আপনি একজন খামারি হয়ে আপনার পরিপূর্ণ দায়িত্ব এই ইনকিউবেটর মেশিনের দিকে খেয়াল নজর রাখা। যখন আপনি খামারের দিকে যেভাবে নজর খেয়াল সেবাগুলা দিয়ে থাকেন, ঠিক ইনকিউবেটর মেশিনেও আপনি যখন আপনার দেমাগ খাটিয়ে, মেধা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে ইনকিউবেটর মেশিনের দিকে আপনি নজর খেয়াল রাখবেন, আপনার খামার, আপনি আপনার মেশিন সতেজ থাকবে, ভালো থাকবে। যদি আপনি অবহেলা করেন যে আপনি খামারের দিকে যেভাবে নজর দিয়েছেন, ইনকিউবেটর মেশিনের দিকে সেভাবে খেয়াল দিচ্ছেন না, ডিম উঠাইছেন, মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, যখন বাচ্চা বের হবে তখন বাচ্চা বের করতেছেন, এটা একজন ইনকিউবেটরের দায়িত্ব নয়। টাকা আছে, ইনকিউবেটর কিনলেন, কিন্তু তার চেয়ে বড় দায়িত্ব ইনকিউবেটর কিভাবে চালাতে হয়, কিভাবে সেন্সর কোন জায়গায় রাখতে হয়, বাল্ব কতটা দিতে হবে, ফ্যান কতক্ষণ চলবে, ফ্যান কিভাবে চালালে ভালো হয়, বাল্ব কেটে গেলে আরেকটা বাল্ব সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দিতে দিতে হয়। এই সব মিলায়ে যখন আপনার ভিতরে একটি খেয়াল চলে আসবে, একটি দায়িত্ব চলে আসবে, আর এই দায়িত্বগুলো যখন আপনি পূর্ণাঙ্গভাবে পালন করবেন, তখনই এই ইনকিউবেটর মেশিন থেকে যে বাচ্চাটা বের হবে সেটা ভালো বের হবে এবং ডিমের পার্সেন্টগুলো আপনার ভালো আসবে। আপনি খেয়াল নজর করবেন না তো আপনার এখান থেকে ক্ষতি চলে আসবে। আর প্রথম স্টেজ হচ্ছে ইনকিউবেটর মেশিনটা। প্রথম স্টেজেই যদি আপনি দুর্বলতা করেন, অবহেলা করেন, তো পরের স্টেজ যেগুলো আসে আছে সেগুলো আপনার ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যার জন্য যারা খামার করেছেন, পাশাপাশি ইনকিউবেটর মেশিন নিয়েছেন, অবশ্যই আপনাকে অবশ্যই গুরুতর দায়িত্ব, আপনাকে খামারের দিকে যেভাবে নজর খেয়াল রাখবেন। এখন এখানে কথা আছে, খামারের দিকে যদি আপনি সেভাবে নজর না রাখেন, অল্প নজর রাখেন, সে অল্প নজর এখানে দিবেন সেটা হবে না। পরিপূর্ণভাবে একজন খামারি হতে হলে কিভাবে পাখির পায়খানা দেখে সিমটম বুঝতে হবে, পাখির চলাফেরা কালকে কেমন করছিল, আজকে কেমন করতেছে, এই যে একটা পাখির উপরে একদম পূর্ণাঙ্গভাবে যেভাবে খেয়াল নজর রেখে আপনি বোঝেন, ঠিক সেই স্বরূপ ইনকিউবেটর মেশিনের প্রতি আপনি খেয়াল নজরগুলা রেখে ইনকিউবেটর ব্যবহার করতে হবে, চালাতে হবে। তবে আপনি ইনকিউবেটর ম্যান হবেন, ইনকিউবেটর চালানি আওলা হবেন। না হলে আপনার দ্বারা ইনকিউবেটর কেনা কেনার পরে আপনার দ্বারা ইনকিউবেটর চালানো সম্ভব হবে না, তাহলে আপনাকে ইনকিউবেটর কেনা থেকে চালানো থেকে বাদ রাখতে হবে। নাহলে ক্ষতিটা যদি শুরু থেকে হয়ে যায় তাহলে আপনি বড় ঘাটতির মধ্যে পড়ে যাবেন এবং যারা ডিম আপনার মেশিনে দিয়ে যায় তারাও ক্ষতির মধ্যে পড়ে যাবে শুধুমাত্র আপনার অবহেলার কারণে। যার জন্য ইনকিউবেটর মেশিন যখন কিনেই ফেলছেন তখন তার সাথে সাথে আপনি ইনকিউবেটর মেশিনটা চালানো শিখেন, কিভাবে চালাতে হয়, কিভাবে এর উপরে দক্ষ খাটালে, মেধা খাটালে, কিভাবে পরিশ্রম করলে ইনকিউবেটর মেশিনটা ভালো থাকবে, ডিমগুলো ভালো থাকবে, বাচ্চাগুলো ভালো বের হবে, এই দায়িত্বটা আপনার, শুধুমাত্র আপনার। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।